কখনো লালনের পক্ষে কখনো অমুকের পক্ষে কখনো জেনার পক্ষে মেয়ে মানুষ পুরুষ মানুষ সব একাকার পুরুষের অত চুল হবে ইসলাম আছে বাউল মানে হিজরার গোষ্ঠী এই হিজরার গোষ্ঠী মহিলাদেরকে নিয়ে শুধু মেয়ে বাজি হয় প্রতিটা জায়গায় দেখা দেয় এবং এটা তাদের খেতাবের মতো লেখছে। তাদের কেতাব আছে আমার কাছে তাদের কেতাব লিখিত কেতাব আছে যে বড় নারী কোনো নারী নয় সব নারীর সাথেই করলে তাদের নাকি স্বাস্থ্য ভালো থাকে হলো নাস্তিকবাদের গোষ্ঠী দুনিয়ার যত নাস্তিক সব বাউলদের পক্ষে তো দুনিয়ার সব নাস্তিক বাউলদের পক্ষে কাফের যদি বাউলদের পক্ষে হয় বা একটা কাফেরই যদি হয় তাকে কি ধরে পিটায় পানি নামে দিবে এরকম অধিকার ইসলাম দিয়েছে তাকে ধরো প্রশাসনকে দাও প্রশাসন প্রচলিত আইনের বিধানে তাকে কঠিন সাজা দিতে পারত দাবি করব আমরা প্রশাসন যেন তাদেরকে শাস্তি দেয় আইন হাতে নেওয়ার কোনো সুযোগ নেই তখনই আপনি মারতে পারবেন আরেকজনকে যখন জিহাদের ঘোষণা হবে হবে না মুসলমান কিসের ঘোষণা হবে জাতীয়ভাবে জিহাদ ঘোষণা হবে তখন আপনি জিহাদের মাঠে গিয়েছেন এখন কে আপনার বাপ আর কে আপনার ভাই যেটা বাতিলের পক্ষে আছে তার গদান কাটবেন আপনি কোনো সমস্যা নেই জিহাদের ময়দান আর জাহাদের ময়দান বাদ দিয়ে একটা কাফের কেউ কখনো গায়ে টাস করার অধিকার আমার আল্লাহ এবং নবী দেন নাই অধিকার নেই তা যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো কাফের বাস করতে পারতো না আচ্ছা আপনারা বলেন তো কাফের মৃত্যু হায়াত এবং মরণের মালিক কেমানের মতির মালিককে মুনাফিক নাস্তিকের হায়াত মতির মালিককে তা আল্লাহ মালিক হয়ে মারতেছে না তো তুমি কে রে বেটা বেকারি তুমি কি আল্লাহ বলো নাকি এর নাম হলো তাওহিদি জনতা নামে বেঈমান ইহুদি জনতা এই ইহুদিদের এজেন্ট যারা এরা চায় মানুষকে মারা বায়ান নামে এটা ভাবা ওই যে আপনারা এর আগে শুনেছিলেন মোল্লা ওমর এবং ওসামিন লাদেন এই ওসামিন লাদেন সেই আমেরিকার সিআই সিআইআর এজেন্ট ছিল এর মাধ্যমে সারা পৃথিবীতে যে দেশে আমেরিকা আক্রমণ করতে চায় একটা ইস্যু খোঁজার জন্য ওই দেশে লাদেনকে আবিষ্কার করে কথা বলছেন না কেন জোরে লাদিন কে দিয়ে আবে আমেরিকা ইরাককে ধ্বংস করেছে আমেরিকার পাঁচ একটা গোলাম বানিয়েছে লাদিন কে দিয়ে আফগানিস্তানকে এসে আমেরিকা কর্তলগত করেছে লাদিন কেদে পাকিস্তানকে আমেরিকা কর্তর্গত করেছে লাদিন কেদে দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশকে আমেরিকা কর্তর্গত করেছে শুধু এইভাবে ওই দেশে লাদেন আছে লাদেন কি ইহুদিক ধরো আর মারো খ্রিস্টান ধরো আর মারো এরকম একটা ফোকাস দেবে আর বলবে যাই যে মুসলমান টুপি আলা পাগড়ি আলা আমাদের মারবার চাইছে দাও আক্রমণ করো হাজার হাজার মুসলমানকে মারো কথা বলছেন না কেন জোরে এটা হলো আমেরিকার চাল ছিল ঠিক বাংলার জমিনে আজকে যারা যখন তখন মাজার আক্রমণ যখন তখন উকে লাশ তুলে পুরানো যখন তখন উকে ধরো এই বাউল নামে ফাউল বেইমানদেরকে বাণিজ্য নামে দাও তাকে মারতে চাওয়া যেই বেইমান গুডু আমি প্রশাসনকে বলছি ফাউল্লাহ বেইমান এদের মারতেমান না দুটাই এই বেমান এবং এদেরকে মারার ক্যানভাস করে ফেসবুক ইউটিউবে পোস্ট দিয়ে আমেরিকাকে খুশি করে আমেরিকার মানুষ আমেরিকার সেই সমস্ত হায়রা দিয়ে দেশে আক্রমণের একটা পথ প্রসার করার অপচেষ্টাকারী এরা অপেমা রাজঙ্গি সন্ধ্যা আশী এরা সরাসরি স্টেনাজ দেয় প্রাইলেই মেরে ফেলবো এই কথাটা যে বলেছে একে আগে ধরা লাগবে তুমি মারার কে তুমি বিচারক নাকি তুমি আল্লাহ আল্লাহ তোর জীবনের মালিক আল্লাহ তো মারেনি তুমি কোন শব্দ বললে ওরা নাকির তলে ঢুকে যাবে আল্লাহ কোন শব্দ বললে মশা খেয়ে ফেলবে আল্লাহ কোন শব্দ বললে পানির মধ্যে ডুবে মরবে আগুনতে পুড়ে মরবে এটা magicians গয় প্রকৃতি খেলা তো পাওয়ারফুল মালিক থাকতে তুমি কেন তার মারার দায়িত্ব নিছো যে তাক পাইলেই মারবে দেব এটা যে বলে সিরাজগঞ্জ সংগঠন এরাই হবে এই দেশে আমেরিকার পোশাক উত্তর বাবুল নামের ফাউল রা ইহুদি নাসনাস বাউল না মারার নাম করে যারা নাটক করছে এরা আমেরিকার পুশাগুন এরা মানুষের কেউ নয় এরা আল্লাহর কেউ নয় এই বাউল নামের ফাউল আমার আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা বলেছে এই আল্লাহর ব্যাপারে উল্টা বলার কারণে তার ইসলামি শরীয়তের বিধান তিন দিন সমান সময় শরীয়তের খেলাপুত থাকলে তিন দিন সময় পাবে 3 দিনের ভিতরে তওবা করার সুযোগnabla হবে সুযোগ ছাড়া সুযোগ দিতে হবে তওবা তবা ফিরে আসে তাকে মাফ করে দিবে শরীয়তের সরকার কোরআন সন্ন্যার সরকার খোলাপদ আর যদি ফিরে না আসে তার একমাত্র শাস্তি আমার আল্লাহর বিরুদ্ধে পড়ার কারণ মৃত্যুদণ্ড ফাঁসি কোন সন্দেহের অবকাশ নেই কিন্তু সেটা কোনো ব্যক্তি দিতে পারবে না সেটা বাংলার সরকার দিতে বাধ্য ঠিক না ঠিক বলুন কোন ব্যক্তি যখন দিতে চাইবে তখনই হবে ও সন্ত্রাসী জঙ্গি বুঝে আসছে বাবারা এরাই হলো তৌহিদ জনতা যদি আল্লাহ রব্বুল আলমিন ব্যাপারে উল্টাপাল্টা বলার কারণে বাউল নামের ফাউল এই বেমানকে যদি পানিত নামে দিতে হয় তাকে পাইলে যদি মারতে হয় এরকম জঙ্গি সংগঠন যদি বলে থাকে তাহলে এই জঙ্গি সংগঠনে বলছি আমার নবী বলেছেন কুল্লু ফিন্নার ইচ্ছা করে তারা ছবি ভিডিও করে তারা জাহান তুমি তো জাহান নামি মনসি তাহলে তোমাকেও তো মারা দরকার না বল বললাম এইভাবে প্রতি অপরাধের জন্য প্রত্যেককে বাস করবে না সব জন্তু আর বাস করবে কামড়াতে পারে কিন্তু কুকুর কুকুরকে না শোঁয় কোনো শুকরকে মারতে পারে কামড়াতে পারে কিন্তু তাকে মেরে ফেলে না একটা বিড়াল আরেকটা বিড়ালকে কামড়াতে পারে কিন্তু মেরে ফেলে না এই মানব নামের কুকুর এরা কুকুরের সেও খারাপ এরা মানুষকে মেরে ফেলে কুকুরের চেয়েও খারাপ কুকুর তো কোনোদিন কোন একটা কি কামড়ে মার ফেলতে দেখছেন অতিরিক্ত হলো একটা শাসন করলো এক কুকুর আর শাসন করে না তুই আমার সাথে বেঁধুবি করলি কেন তুই ছোট তো শাসন করলো ও যখন লেস হয়ে ব্যাঁকা বেঁকা লেস কোনো দিন সোজা হয় না আপনি যতই চেষ্টা করেন কথা বলছেন না কেন আপনি চেষ্টা করে মাগা করে অনেকগুলো মাখে দিবেন দেখে চড়াতকে উঠে যাবো বাড়ির যার কুকুর আছে চেষ্টা করে দিবেন কিন্তু ওই লেজ সোজা হবে যখন কেউ শাসন করছে আরেকটা কুকুর আছে শাসন করছে শাসনের ঠেলায় ওই উপরের লেজ নিজ দিয়ে যে কয় সার সারেন যেটা আপনি ঘি দিয়ে সোজা করতে পারবেন না কথা বলছেন না কেন যেটা আপনি ঘি দিয়ে সোজা করতে পারলেন হাজার চেষ্টা করে সোজা করতে পারবেন কিন্তু কেউ যদি ওকে শাসন করে কোন একটা কুকুর বড় একটা কুকুর এসে ঘেউ করে শাসন করেছে বাস ওর ভয়ে কয়ে সার বসম্যান এই বস মানার কি লেজ উপরে থাকবে না লেজ কোথায় যাবে নিচের দিকে দিয়ে বলবে আমি শাসন দিচ্ছি কুকুর তো কুকুরকে শাসন করে মারে ফেলে না আর আমার বাংলার কুকুর মান কুকুর মার্কা মুন্সি কয় দেব ওকে মারে ফেলে দেব এরা মানুষ না এরা মানুষ নামে জন্তু জানোয়ার চেয়েও ও খারাপ পশু আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে এগুলি বলার সময় হয় না আমার এত কথা বলবো কেন কত কথা সামনে لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالاطهار. ওলাইকা হু গফিরু আল্লাহ বলেন যাদের অন্তর দিলাম বোঝার জন্য কোনটা সহজ কোনটা কঠিন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা কুফরি কোনটা ইমানি কোনটা হারাম কোনটা হালাল সব আমি জানতে দিলাম দেওয়ার পরেও জানার পরেও বুঝার পরেও যারা না বুঝার ভান করে বিবেকের আদালত বারবার তাকে ধর পিটতেছে তুমি ভুল পথে যাচ্ছ ভুল পথে যাচ্ছ তারপরেও সে ভুলটাকে বাছাই করে ভুলের বিরোধী সঠিকটার দুশ্মন হয়ে যায় আল্লাহ বলেন চোখ দিনাম সত্য দেখার জন্য কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হারাম কোনটা হালাল কোনটা সঠিক কোনটা ব্যথিক বোঝার জন্য চোখ দিলাম দেখার জন্য বোঝার জন্য অন্তকরণ দিলাম কান দিলাম সঠিকটা শোনার জন্য কোনটা সঠিক কোনটা ব্যথিক কোনটা ভালো কোনটা মন্দ সব কিছু দেওয়ার পরেও যারা বুঝেও বুঝে না শোনেও শোনে না দেখেও দেখে না খারাপটার দিকে দৌড় দেয় আল্লাহ বলেন কাল উল্লা আমি নিজে আল্লাহ বলছি রে ওরা পশুর মত আল্লাহ কি বলছে বাবা উলাইকা ইকা কাল আম ওরা পশুর মত মতো বলে ক্ষান্ত হলেন না বাল আদাল আল্লাহ বলে একটা পশুকে যদি একটা কুকুরকে যদি কেউ খাবার দেয় এক লোকমা ওই এক লোকমা খাবার খেয়ে কুকুরের পেট ভরে নরে ওর পেট ভরাতে অনেক খাবারের দরকার তোমার এক চামচ খাবার খাওয়ার পরে কুকুর তোমাকে এমন ভাবে তো অন্তরের ভিতরে গেছে নাই আমাকে একবার খাবার দিয়েছে তুমি যেখানেই দেখবে তোমার ধান পায়া ও ওর লেজ দিয়া তোমাকে অসংবর্ধনা জানাবে কথা বলেন না যে যেখানেই তোমাকে দেখবে তোমার সামনে এসে তোমাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার ভাষা ওর জানা নাই তোমার সামনে এসে তার মুখ দিয়ে নড়াচড়া করবে বুঝাচ্ছে ও মালিক একদিন খাবার দিয়েছ এই জন্য তুমি আমার মালিক হয়ে গিয়েছ একটা কুকুর বুঝে খাবার দিল কেন এইটা বুঝে তার বুঝটাকে ব্যবহার করে মালিকের কৃতজ্ঞতা পোষণ করে আল্লাহ বলেন তোমাদেরকে আমি দিলাম কি দিয়েছি তোমরা নিজেকে জিজ্ঞাসা করো আসমান দিলাম জমিন দিলাম রে তোমাদেরকে খাবারের জন্য জমিন আমি উর্বর করে দিলাম বাতাসের মধ্যে কত পদার্থ ওখান থেকে তোমার ফুসফুসের মধ্য দিয়ে শরীর চলবে কি করে এই শরীর চালানের জন্য অক্সিজেন যেমন বাতাস থেকে টেনে নেওয়ার যন্ত্র দিলাম ওটা অক্সিজেন না নিয়ে তো কার্বন ডাই অক্সাইড নিতে পারত অক্সিজেন না নিয়ে তো নাইট্রোজেন নিতে পারত অক্সিজেন নিল কার্বন ডাই অক্সাইড ছাড়লো গোটা শরীর ফুসফুস তার পুরো রক্তকে ক্লিয়ার করে দিল শরীরকে চাঙ্গা করে দিল যদি পরেন বাবা বুঝতে পারবেন আমার মালিক কি দিয়েছেন প্রতিদিন অক্সিজেন যত কিনেছেন সেই সময় করোনার সময় প্রতিদিন একটা মানুষ আমরা হিসাব করে দেখলাম প্রতিদিন একটা মানুষ কয়েক লক্ষ টাকার অক্সিজেন বিনা পয়সায় আমার আল্লাহর কুদরত থেকে গ্রহণ করে কি দিয়েছি তোমাদেরকে অথচ বুঝার পরেও বুঝো না শোনার পরেও শোনো না আল্লাহ বলে বালহুম আদাল এরা পশু কুকুর সুরসেও নিকৃষ্ট নজবিল্লাহ বলেন উদাই কুমুল গফিলু এরা পশু সে উদাসীন এরা গফিল তাহলে বুঝলেন আপনি কোনটা ভালো কোনটা মন্দ রে ভাই বাউলেরা তোমরা শোনো করে করে পুরো ধ্বংস দিয়েছো তোমরা তারপরে পেট ভরেনি মহিলা পুরুষ একক এক হয়ে বেপদা হয়ে যেন বিচার করো তোমাদের পেট ভরে নাই শেষ পর্যন্ত পাপ বেশি হয়ে গেছে রে আদামের বাউল বেশি হয়ে এই জন্য তোমার আমার আল্লাহর বিরুদ্ধে কথা বসে পাপ কমাও হয়তো বা করে ফিরো নয় তো বা তার শাস্তি দিতে হবে ফাঁসি তখন কি বল আর এই ফাঁসি কার্যকর করার জন্য দাবি তোলা যাবে দাবি তোলা যাবে কিন্তু কাউকে নিজে বিচার করে মারা যাবে না পোড়া যাবে না তাকে হত্যা করা যাবে না নিজ হাতে হত্যা যে করতে চায় কোরআন সুন্নার আইন যদি আমি সেটিং করি ওই বেঈমান আমার নবীর যত দুশ্মনী করছে নবী বলেছে সৈবিদ হারাম কুফরি গুনাক এটাকে তাকে জায়েশ করে ইমান হরাচ্ছে। নবী বলেছেন বেপদা হওয়া না জায়েস কেন বেপদটা হচ্ছে কথা বলছেন কেন নবীনী বলেছেন আমি কারো মতো ন এরা বলছে নবী আমাদের মধ্য নবী বলছেন নবী কারো মত নয় এরা বলছে বড় ভাইয়ের মধ্য নবী বলছে সবে বলা আমি নিজে আমল করি এরা বলে ছবার কবির নাই কথা বলছে না কেন নবীজি বলছেন মান মাতা বি কয়রি বায়াতিন ফাকাদ মাতা ফিল জাহিলিয়া যেই ব্যক্তি বিনা বায়াতে মরল আল্লাহর দেওয়া বিধান আল্লাহর হাবিবের কাছে বায়াত হলে আল্লাহর কাছে বায়াত রাসূল যখন বিদায় হয়ে যায় ওয়া উলিল আমরি মিন কুমসরা দিসা কোন 7 নম্বর আয়াত 4 নম্বর সূরা 5 নম্বর পারা মদিনা উতর আল্লাহ বললেন আমার রাসূলের ইন্তেকালের পর হায়াতুন নবী আমার দিদারে আসার পর ওয়া উলিল কম বেলাইতের কোন হকানি ওয়লির কাছে বায়াত ছাড়া যদি কেউ পড়ে যায় সেটা যদি নবীর বেটাও হয় পীরের বেটাও হয় দুনিয়ার বড় কোনো বাদশাও হয় রে আল্লাহর বন্ধু হাইক করে দিয়েছেন মুসলিম শরীফে খুললেই পাবেন মুসলিম শরীফের হাদিস সহিহ মুসলিম আপনারা খুললেই পাবেন বাবা মন খারাপ হচ্ছে আপনাদের নবীজি সাল্লাউসলাম বলেন মকদমা দাফিল জাহিরিয়া সে জাহিরিয়াতের যুগের জাহান্নাম অবস্থায় মারা গেল এই অবস্থায় তারপরে ওরা পায়া বিরোধী তারপরে ওরা বলে পীরভুরি দিয়ে ভণ্ডামি প্রথমে ছেড়ে গেলো আল্লা বললে যাদেরকে হেদ দিতে চাই তারা হেনায় তের ভর্ষিত পায় আর যারা হেদাত প্রাপ্ত হবে না কুমরা জাহান বাতিল ফেরকা ওদের সেমতম ফালান মুর্শিদা সারা জগৎ ওরা আমার হক্কানি বলি মুর্শিদ থাকবে কিন্তু ওরা গুটিয়ে গোটা দুনিয়ার সব পাইতে পারে নমরুদের মতো বাদশাহ হতে পারে ফেরাউনের মতো তারের বাদশাহ হতে পারে কিন্তু এই মুর্শিদের জন্য হক্কানি বলি মুর্শিদ খুঁজে পাওয়া কখনো সম্ভব হবে না মরিয়ম মুর্শিদা তারা পদ্মষ্ট গুমরা জাহান নামি তাদের জন্য কোনো কখনো হকানি অলি মসজিদ খুঁজে পাওয়া সম্ভব তাহলে এই বাউল নামের ফাউল নাস্তিক এই বেইমানদেরকে যদি ওই আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে যদি সরাসরি ও মারতে চায় তাহলে যে মুর্শিদা মারতে যাচ্ছে ও মুন্সি তো আমার আল্লাহর কাছে কত অপরাধী ওই অপরাধ কত কেন তো অক মারা দরকার বড় আগে মরার কথা আর বাউল নামের ফাউল তো ফাউল করেছে আর এই মুন্সি জেনে বুঝে মানুষকে বোঝাচ্ছে কোরআন খুলে নিয়ে নবী আমাদের মতো মানুষ বড় ভাইয়ের মতো মাতৃ মানুষ মিলাদ নাই কেয়াম নাই হাত নাই সব নাই সবাই নাই ইদিন নবী নাই পীর মুরিদি এটা সেটা এই মুন্সি না গোটা দুনিয়ার সব অন্যায় ওর কাদের নিয়ে ঘটতেছে আর আরেক জন ফাঁসি দেওয়া যাচ্ছে মারতে যাচ্ছে কি আস স্পর্ধা যদি পাই তাকে আমি হত্যা করবো কাম সারা যদি তুমি কাউকে হত্যা করো তোমার হত্যা করার জন্য আরেকজন রেডি হয়ে আছে তুমি কি মনে করেছ হত্যার বিনিময় হত্যা না ঠিক ভাবে এটা কেউ করা লাগবে না আল্লাহয় কুদরত থেকে তোমার মতো এক জালেম তোমার সাথে পাঠায় দিবে যে তোমাকে হত্যা করবে জালেমকে আল্লাহ জালেম দিয়ে মাতে কথা বলেন কেন এই জন্য হত্যা নয় এটা প্রচলিত আইন মোতাবেক তাকে ফাঁসি দিতে হবে যদি সে তওবা না করে কি ঠিকঠাক বলো দাও না ফাউল নেই যদি তওবা না করে আমি আমি তওবা না করে তাদেরকে ফাঁসি দিতে হবে এটা সরকারের কাছে আমাদের দাবি কি ঠিকনা ঠিক বলুন আর যদি জেনে বুঝে সরকার তাকে পাল্টাইয়ে দেয় দিকটাই দেয় তার অর্থ দিনে গুণার একটা করে ভাত সরকারের নামে থাকবে এটা আমাদের দায়েশ তুমি গুনাগার পুষবা তুমি গুনাগারে গুনা টানবা আমার কিছু পুষ নামাদের কথা আমরা বলবো ঠিক ঠিকনামে ঠিক বলুন কাউকে হত্যার দায় আমরা নিয়ে নিই শাসনিকভাবে তাদেরকে তাদের হত্যা কার্যকর ফাঁসি কার্যকর করতে হবে যদি তারা তবা না করে ঠিকনামে ঠিক বলুন যেভাবে বলেছে প্রকাশ ওই প্রকাশ্য তাকে তবা করতে হবে যে আমি ভুল করেছি আল্লাহ নিজে বলেছেন যদি কেউ ভুল করে তবা করে ইন আল্লাহ নিশ্চ আল্লাহ পাবিন আমি আল্লাহ তাওবা কারীদেরকে ভালোবাসি ওই ত মুতাতাহিরিন এবং তওবা আমি পছন্দ করি পবিত্র করে দিতে সুবহানাল্লাহ বলেন কাজেই আল্লাহ যখন তওবা ভালোবাসে তওবা কেউ করতে চাইলে তাকে তওবার সুযোগ দিতে হবে এটা যে কেউ হোক তাও সুযোগ থাকবে ঠিক না ঠিক বলি এখন আমরা প্রচলিত আইন ভিত্তিক বাংলাদেশ সরকার কি আইনে ফাঁসি দিবে সেটা জানি না আপনাকে ইসলামের আইনে আমাদের তৌহিদ রিসালাত বেলায়তের মুসলিম জনতার দাবি এই বাউল নামের ফাউল আগে তবার সুযোগ দেন ও যদি প্রকাশ্যে তবা করে আর কোনোদিন হবে না এবং তার কাছ থেকে প্রতিটা বাউল নামের ফাউলের আনাস্তিক্যবাদ প্রচারকারীরা এবং মহিলা পুরুষ একাকার হিজরারা তোমাদেরকে আবার হুঁশিয়ার দিচ্ছি পরবর্তীতে গানের নামে উল্টাপাল্টা কোনো গল্প কোন মঞ্চে করতে পারবে না যদি করো তাহলে আবার এরকম ঘটবে কথা বলছেন না কেন জোরে এদেশের মানুষ চুপ করে থাকবে আমার রুহানি সন্তান আরো দিন জিহাদি মুক্তি আরো দিন জিহাদি সে এই কথাগুলি বলেছে এটাও হিন্দু করে এই জঙ্গি সন্ত্রাসীরা বলছে আলাউদ্দিন জিহাদি বাউলদের পক্ষে রে তোমরাই পাউলদের পক্ষে বিহুদিদের পক্ষে লাউদিন যেহাদি বা আমরা আমাদের দায়িত্ব হলো কোন ব্যক্তিকে অত্যাচার করতে গিয়ে জালেম না হওয় রান্নাবাগের আই আল্লাহ্লা ইহাদির গম আ সাল মিন আল্লাহ জালেমদেরকে হেদায়েতের নিয়ামত দেন না জালেম হেদায়েত পায় না এটা কাফের যদি মশলুম হয়ে দেয় নবীজীর জীবনী থেকে শিখেছি কোরানের বাইরে থেকে শিখেছি ইহুদির পক্ষে রায় গিয়েছে যাবেন বিশর নবীর পিছে নামাজ পড়েছে তার পক্ষে আল্লাহ এবং নবীর রায় যাই নাই কথা বলছেন না কেন জোরে এই জন্য বাউল নামে ফাউলের উপর জুলুম করে তাদেরকে সাকসেস হতে দিব না আমরা এদেরকে যখনই জুলুম করবে তখন তারা মাজলুম হলো আর যারা জুলুম করে তারা জালেম হলো জালেমের পক্ষ থেকে আল্লাহ পাকের দয়া উঠে যাবে আর মাঝরুমের উপর দয়া দিয়ে তাকে গুণা মাফ করে দিয়ে কি কোন আপনারা বলেন এই জন্য আমরা কোনো জালেমের পক্ষে নয় আবার কোনো আমার আল্লাহ এবং রসুল বিরোধী এই বাউল নামের বেইমানদের পক্ষেও নয় এটাই আমাদের ওপিনিয়ন ঠিক দাদা ঠিক বলুন আমরা ওপেন সিক্রেট কথা বুঝি আমরা দলীয় প্রীতি বুঝি না আমরা কোনো ব্যক্তি পূজা বুঝি না কোনো পীর পূজা বুঝি না পীর পূজা নয় পীরকে মানতে হবে আল্লাহর হুকুম মানার জন্য পীর যদি আমার নবীকে মানে আল্লাহ বলেছেন ওই পীরকে মানলে আমি আল্লাহ মানা হবে কথা কি বুঝতে পেরেছেন আপনারা সুরাতুল নিসা খুললে পাবেন অসংখ্য আয়াত আছে হাজার বারাক এক কথা বলা যায় না আমি শুধু এইটুকু বলতে চাই আমাদের কথাগুলি বুঝতে গেলে আপনার ভিতরে আল্লাহ এবং নবী প্রেম লাগবে আল্লাহ এবং নবী প্রেমে যে আমাদের কথাগুলি শুনবে আল্লাহর কসম তার ভিতরে হেদায়েতের নূর ঢুকে যাবে আর আল্লাহর নবীর دشمنী করে নিজের কোম্পানির গোলামি যারা করছো আমাদের কথাগুলি তোমাদেরকে আগুনের মতো জ্বলবে ঠিকই কিন্তু বিবেকের আদালত তোমাদেরকে ঢোল পিটবে এটাই আসল তোরা নক ঠিক কথা বলতে গেলে জোরে বলতে হবে তুমি যদিও বিবেকের আদালতকে ফাঁকি দিয়ে তুমি চলে যাচ্ছ তোমার দল করতে তোমার কোম্পানি প্রীতি করতে তোমার মুরব্বী আমি সব প্রীতি করতে করতে পারো কিন্তু ডক্টর আশরাফ সিদ্দিকি বা আমাদের মতো যারা কথা বলছে সত্য কথা জালেমের পক্ষ আমরা নই কোন শয়তানের পক্ষ নুরাল পাগলার পক্ষেও নয় নুরাল পাগলার লাশ পূরণকারী বেঈমান এবং ইহুদিদের গোলাম ওই ওই সমস্ত জালেমদের পক্ষে আমরা লোক নবীজি পাক সাল্লামের পক্ষ নিতে গিয়ে আমাদেরকে সত্য বলতে হবে হান্ড্রেড পারসেন্ট সত্য বলা উত্তম জিহাদ কারো বিরুদ্ধে সত্য বলা উত্তম জিহাদ এটা গিবত নয় অহংকার নয় গিবত ওইটা যেটা কাউকে ছোট করার জন্য ফিসির ফিসির করা হয় এটা গিবত এবং জিহাদ ওইটা কাউকে সংশোধন করে দেওয়ার জন্য তার থেকে জাতিকে হুশিয়ার করার জন্য সত্য অকপটে বলা এটা জিহাদ তাওহিদি জনতা যেখানেই শুনবেন সেখানে শুনবেন এটা হলো খুব মন দিয়ে তাওহিদি জনতা যেখানেই শুনবেন বুঝবেন রিসালাত এবং বেলায়েত অস্বীকারকারী বেঈমান ঠিক এরা মুসলমান না ঠিক তাওহিদি জনতা হয় না তাওহিদি জনতা ইহুদিও দাবি করে ইহুদিও পড়ে লা ইলাহা ভেজাল তো হয়েছে মুসা কালিমুল্লা লাগাইছে ওখানে মোহাম্মদ রসুল্লাহ লাগালে ইহুদি মুসলমান কথা কোনো কি বলছেন না কেন তোমরা তাহুদ আছে না নাই পদভ্রষ্ট কিছু ইহুদি আছে ওজার ইসলামকে আল্লাহর পুত্র বলতে সেটা পদভ্রষ্টতা সেটা খারাপ সবই এখন তো ইহুদি সবই পদভ্রষ্ট খ্রিস্টানদের মধ্যে একটা গ্রুপ মানে প্রতিষ্ঠানবাদী তারা হচ্ছে হদে ইসারহুল্লাহকে আল্লাহর পুত্র বলে না কিন্তু এটা বাদ দিয়ে সব ইহুদি মুসাল ইসলামকে নবী মানে আল্লাহকে এক আল্লাহ মানে কিন্তু কাফে কিন্তু কি একটা আখেরি নবী সাল স্লাম তার কলেমা থেকে বাদ দেওয়া তাহলে কি হলো রিসালাত বাদ দে তাওহিদ হবে তো তাহলে তো ইহুদিও মুসলমান রিসালাত বাদ দে তাওহিদ যদি হতো তাহলে ইহুদিও নাওজিবিল্লাহ বলেন রিসালাত বাদ দিয়ে যদি তাওহীদ হতো তাহলে তো ইসলামটাও মুসলমান না মুসলিমিল্লাহ খ্রিস্টানটা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আপনারা ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট তো পাবেন ওল্ড টেস্টামেন্ট হলো তাওরাতের নিউ ভার্সন তাওরাত নাই ওদের বানানো গল্প আর নিউ টেস্টামেন্ট হচ্ছে ইঞ্জিলের নিউ ভার্সন আপনারা খুলে দেখেন দ্যার ইজ নো গড বাট আল্লাহ ইসা রুহুল ইসলাম ইজ হিজ

এই জন্য মুসলিম জনতা লাগাতে ভয় পায় এরা তাও হিন্দি জনতা লেখে সব জায়গায় তাও হিন্দি জনতা কিন্তু মুসলিম জনতা হতে গেলে মুসলিম মানে কি মানসালিমাল মুসলিমও মিল্লিশালিহি ওয়াদিহি আর মুসলিমও মানসালিমাল মুসলিম মিল্লিসানি অয়াদিহি মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারা তার কথা দ্বারা সারা পৃথিবী সারা জগত নিরাপত্তা লাভ করবে তার দ্বারা কারো ক্ষতি হবে না তাহলে মুসলিম জনতার বলা মুসলিম জনতার বলা তো তাদের কপালে হবে না তারা ভালো করে জানে যে আমরা মুসলিমের কাতারে পড়ি না কথা বলছেন না কেন জোরে নুরাল পাগলা লাশ যারা পড়াই ছিল নুরাল পাগলা কাফের না খ্রিস্টান না বেইমান না হিন্দু নাকি সে কোন কি সেটা নুরাল পাগলা জানে আর আল্লাহ জানে ঠিক না ঠিক বলি মারা গেছে নুরাল পাগলা কে কবর দেওয়া হয়েছে কবরের ভিতরে নুরাল পাগলা কে বিচার করার জন্য আল্লাহ খানা বন্দি করেছে আমার জোর হবে না মুসলমান কবরে আল্লাহ বন্দি কেন করে ছেড়ে দেওয়ার জন্য বিচার করার জন্য খবরটা হচ্ছে আখে রাতের হাজতখানা যেখানে আল্লাহ প্রায় চল্লিশ হাজার বছর রাখবেন চল্লিশ হাজার বছর পর এই বান্দার বিচার শুরু হবে তাহলে এই যে চল্লিশ হাজার বছর কেন রাখা হলো এটা শুধু হাজত খানে বন্দি রাখা হলো বিচার করার উদ্দেশ্যে নাকি ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে তারা এখন বুঝাইলো আল্লাহ আপনি তো বিচার করা পারবেন না আপনি কি আমাদের মতো বিচার করা পারেন আপনার রাস্তায় যেভাবে আগুন দিয়ে লাশ পোড়াবো ওটা কি আপনি পারবেন আপনার থেকে আমরা সিনাই নিলাম লাশ নিয়ে রাস্তায় পোড়ালাম পরে দেখালাম যে আল্লাহর সেও বড় বিচার তোমরা এটা হলো তাওহিদি জনতার নামে কাফে এর মুসলমান না এরা এই যুগের বেইমান